ইউটিউব চ্যানেল আঙিনা আঙিনায় আপনাকে স্বাগত। শুনছেন কবিতা কি করি খ্যাপা বল, কলমে রুমি ওরফে শম্পা সরকার ঘোষ, কণ্ঠে আমি স্বাগতা ঘোষ। ওরে মন পাগল হলে কি করি খ্যাপা বল, হৃদয় তীরে কান্না ওঠে বেগ তার টলমল। বাতাস যখন থমকে থাকে কলরব হার মানে, তখন আসিস আমার কাছে, বসিস আমার প্রাণে। ওরে মন পাগল হলে কি করি খ্যাপা বল, আকাশ জুড়ে মেঘের নাচন বৃষ্টি নাইতে চল। তোর ছোঁয়াতে শূন্য ভেজে ভেজে চিকের গা, তোর চোখেতেই খুঁজে ফিরি পাল খাটানো না। ওরে মন পাগল হলে কি করি খ্যাপা বল, তোর হাসিরই মায়ায় বাঁধিস সমুদ্র হিমাচল। শান্তি খুঁজে আনিস একাই কঠিন ও পথ ছেঁচে, তোরই সুরে মন মেলাবো ভালোবাসায় বেঁচে। ওরে মন পাগল হলে কি করি খ্যাপা বল, খর নদীর স্রোতের মুখে তুই তো আমার বল। কখন আমি কি যে করি হাসি কিংবা কাঁদি, প্রহর গুনে রাত্রি কাটাই দিনকে খুঁটে বাঁধি। ওরে মন পাগল হলে কি করি খ্যাপা বল, তারার ভিড়েও তোকেই খুঁজি, চাঁদ দেখা তো ছল। বুকের কাছে শব্দ শুনিস সাঙ্গ হলে কাজ, চোখের জলে আয়না ধরিস পেরিয়ে এলে সাজ। ওরে মন পাগল হলে কি করি খ্যাপা বল, নিভে যাওয়া প্রদীপ হাতে ধরি অতল তল। তোরই হাতে রাখবো এ হাত, বলবো গোপন কথা, বিষণ্ণ এক হেমন্তিকায় শোনাবো কবিতা।